সম্মানীয় দর্শক, রাজ্যে SIR হচ্ছে আর SIR নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে রয়েছে। প্রশ্ন হলো, রাজ্যে SIR হচ্ছে, 8ই আগস্ট রাজ্য সরকারকে চিঠি দিয়ে জানিয়েছেন নির্বাচন কমিশন। তো SIR হলে কাদের কাদের ভোট বাদ যেতে পারে, SIR হলে কোন কোন ভোটারের নাম বাদ যেতে পারে ভোটার লিস্ট থেকে, কোন প্রক্রিয়ায় এবং কোন কোন ক্যাটাগরির মানুষদের তালিকা থেকে নাম বাদ যাবে তা কিন্তু স্পষ্ট করেছে ভারতের নির্বাচন কমিশন। আজকের ভিডিওতে সেটাই জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকবেন, বুঝতে পারবেন। না দেখলে আপনারা অযথা একটা অন্যরকম অনুভূতি তৈরি হবে, অন্যরকম একটা ভাবনা তৈরি হবে, আমার ভোট বাদ যাবে না, আমার নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না তো, এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু দূরে সরে যাবে মাথা থেকে যদি ভিডিওটা আপনি দেখেন। কারণ এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট করে জানানো হয়েছে যে কাদের কাদের নাম বাদ যেতে চলেছে রাজ্যে SIR হলে, কোন কোন ভোটারের নাম বাদ চলে যাবে চিরদিনের জন্য, তার গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন বিস্তারিত আপডেট টিভি স্ক্রিনে। ভারতের নির্বাচন কমিশন যে কথা স্পষ্ট করেছেন তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথাই আমরা শুনে নেব। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি স্পষ্ট করলেন কোন কোন ভোটারের নাম বাদ যেতে পারে SIR হলে রাজ্যের ভোটার তালিকা থেকে। চলুন বিস্তারিত।
2019 সালে যখন ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে চলে আসা শরণার্থীদের, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্টদেরকে, পার্সিদেরকে ভারত সরকার নাগরিকত্ব দিবে বলেছিল, সেদিনও মমতা ব্যানার্জি গোটা রাজ্যে আগুন লাগিয়েছিল যে এটা এনআরসি। আজকে সিএএ চালু হয়ে গেছে, সিএএ চালু হয়ে কার্যকর হয়ে গেছে, হাজার হাজার লোক সিটিজেনশিপ পাচ্ছে ধর্মীয় কারণে যারা চলে এসেছে। একটা হিন্দুকে তো বাংলাদেশে থাকতে দিচ্ছে না, পাকিস্তান তো হিন্দু শূন্য করে দিয়েছে। আর আজকে আপনি একইভাবে নিবিড় সমীক্ষা, এটা আজকে নয়, যারা প্রবীণ লোক আছে বলবে, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সমীক্ষা 2002 সালে হয়েছে।
কার নাম বাদ যাবে? কোনো ভারতীয় লোকের নাম বাদ যাবে না, সে মুসলমান হোক আর হিন্দু হোক। নাম বাদ যাবে মৃত ভোটারের, নাম বাদ যাবে অস্তিত্বহীন ভোটারের, নাম বাদ যাবে ডবল এন্ট্রি। আপনি দু জায়গায় ভোট দিবেন, 8 দফায় ভোট হয়, কোচবিহারে একবার ভোট দিলেন, নন্দীগ্রামে এসে একবার ভোট দিলেন, আবার ভবানীপুরে গিয়ে মমতাকে ভোট দিলেন। ডবল এন্ট্রি থাকবে না। আর বাতিল হবে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশকারী অবৈধভাবে এখানে এসে আছেন। আর কারো নিয়ে চিন্তা নেই, কোনো ভারতীয় মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান, নন্দীগ্রামের মুসলমান, কাউকে চিন্তিত হওয়ার দরকার নেই। মোদিজির ঘর নাও, মোদিজির শৌচালয় নাও, মোদিজির রেশন নাও, মোদিজির কোভিডের ইঞ্জেকশন নাও, কোনো চিন্তা নেই। ভোট এলে বলো যে বিজেপি হিন্দুদের পার্টি, তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু SIR NRC নয়। ঢপবাজি কয়েক মাস চালাক। আমি কথা দিয়েছি নন্দীগ্রামের লোককে, এরা 5 বছর কষ্ট স্বীকার করেছে, 5 বছর জেল খেটেছে, 600 মামলা হয়েছে, এমন কোন নেতা নেই মেঘনাদ পাল থেকে পবিত্র কর জেলে থাকেনি। ভদ্রলোকরা রিমান্ডে রেখেছে, বাস থেকে পড়ে গেছে, ছাদ থেকে পড়ে গেছে, নারকেল গাছ থেকে পড়ে গেছে, পুকুরে ডুবে পড়ে গেছে, গরু গুতিয়ে দিয়েছে, পেট ফেটে গেছে, সব নাম দিয়েছে আমাদের লোকেদের। এরা 5 বছর কষ্ট স্বীকার করেছে একটাই কারণে, বাংলার পরিবর্তন। 21-এ নন্দীগ্রাম যা করেছে, 6 মাস পরে পশ্চিমবঙ্গ তাই করবে, করবে, করবে। প্রধানমন্ত্রী দারুণ উদ্যোগ নিয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী থাকবে না ভারত। এর থেকে ভালো কিছু হতে পারে না। এটা পৃথিবীর সব দেশই করে। আমাদের বোনেদের বাচ্চাদেরকে লাভ জিহাদের নামে তুলে নিয়ে চলে যাচ্ছে, আদিবাসীদের জমি দখল করে নিচ্ছে। কালকে আমি ঝাড়গ্রামে গিয়ে দেখলাম শ্মশানে যাওয়ার জমি দখল হয়ে গেছে। এগুলো হতে পারে না। এখানেই তো আপনার নয়াচরে সব বাংলাদেশ থেকে এসে দখল করে নিয়ে ফিশারি চালাচ্ছে। এখানে আমাদের দেশে গরিব নেই? আমাদের দেশের লোকরা জমির পাট্টা পেতে পারে না, তারা ফিশারি লিজ পেতে পারে। ঘরে ঘরে বেকার, 60 লক্ষের বেশি ছেলে বাইরের রাজ্যে গিয়ে চাকরি করছে। 540 কিলোমিটার বেড়া দেননি, যা খুশি হবে, যে খুশি আসবে ঢুকবে। তা হয়নি কি কখন? 140 কোটি জনসংখ্যা হয়ে গেছে। এরপর তো ঘুমাতে মানে।